দুটো তিনটে চারটে পাঁচটা
যেতে পারবেন kalitola হয়ে শেরপুর।
দিকে স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড। হ্যালো বন্ধুরা, আমি স্বদেশ চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি ইয়ারপুর চকরায়পুরে, যেখানে চলে এসেছে piu music. আর piu music স্থানে কী কী জিনিসপত্র নিয়ে চলে এসেছে অবশ্যই আমি এই ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আর এই রাস্তা দিয়ে গেলে আপনারা যেতে পারবেন kalitola হয়ে শেরপুর হয়ে আমতলা, আর তার ঠিক উল্টো দিকে এই রাস্তা দিয়ে চলে গেলে আপনারা যেতে পারবেন মসিদার হাট হয়ে বা আপনার গনিগাজির মোড় হয়ে শেরপুর। তো চলুন।
তো দেখতে পাচ্ছেন এই স্থানে সরস্বতী প্রতিমাটি কি সুন্দর লাগছে, অবশ্যই আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন piu music এই স্থানে নিয়ে এসছে দুটো চারের পপ বেস আর দুটো দুটি চারের মিট, আর অসংখ্য টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড। অবশ্যই আমি দেখানোর চেষ্টা করছি। তো বেসগুলো রয়েছে পপ বেস, আর এটা চলে এসেছে বি ক্যাবিনেট থেকে, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ওপরে একটি piu music লোগো ব্যবহার করছে দেখতে পাচ্ছেন। অবশ্যই এই সাউন্ডের সাউন্ড শোনাবো, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে piu মিউজিকের box টি এবং তার ঠিক পাশে রয়েছে এমপ্লিফায়ারগুলো। আর এখানে রয়েছে তিনটে পরপর স্টেবিলাইজার রয়েছে, একটা দুটো তিনটে। এবারে এপাশে রয়েছে সাউন্ড স্ট্যান্ডের সিএ কুড়ি, আমি দেখানোর চেষ্টা করছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আর এপাশে রয়েছে একটি স্ট্রেঞ্জারের সাতশো এক, আর ঠিক তার নিচে রয়েছে এই এই piu মিউজিকের স্পেশাল ডট পেটি ও প্রেসার বোর্ড। আর এপাশে রয়েছে একটি স্ট্রেঞ্জারের পাঁচশো এক এবং তার উপরে রয়েছে একটি প্রোটেক্টেড সাতশো এক, রয়েছে একটি এটিআই প্রোর বারোশো এমপ্লিফায়ার এবং তার উপরে রয়েছে একটি এটিআই প্রোর দু হাজারের এমপ্লিফায়ার এবং তার উপরে রয়েছে প্রোটেক্ট কোম্পানির বারোশো এমপ্লিফায়ার। আর অবশ্যই আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই সাউন্ডের সাউন্ড শোনাবো। তো এইমাত্র piu music তার স্পিকার চেক ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন piu music তার স্পিকার চেক ছেড়েছে। তো দেখা যাক এতটা কতটা ভাইব্রেশন করতে পারে।
Piu music present Yarpur সে।
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो कि सामने वाला कौन है। Piu music present Yarpur show.
ए बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
Remix.
DJ का नाम बता देना, वो भी छाती ठोक के।
বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই পিউ মিউজিকের পক্ষ থেকে সকল অডিয়েন্সকে বিদায়। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
কেমন বাজছে? আমি বলবো এই সকালে তো ঘুরে গেছি। কি করে এই জন্য।
और इलाका गीदड़ों का होता है भंडारी, बाज पूरे आसमान पे राज करता है।